আসছি পরবর্তী খবরে। ফের ট্রেনে দুর্ঘটনা। এবার তামিলনাড়ুর তিরুভাল্লুরের কাছে একটি তেলের ট্যাঙ্কারবাহী মালগাড়িতে ভয়ঙ্কর আগুন। ওই মালগাড়িটি ডিজেলের ট্যাঙ্কার বহন করছিল, ফলে আগুন ভয়াবহ রূপ নেয়। যদিও বিশেষ ক্ষয়ক্ষতির আগেই তা নিয়ন্ত্রণ করা গিয়েছে। জানা গিয়েছে, রবিবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ তামিলনাড়ুর তিরুভাল্লুর স্টেশনের কাছে একটি মালগাড়ির তেলের ট্যাঙ্কারে আগুন লাগে। ওই মালগাড়িতে পঁয়তাল্লিশটি তেলের ট্যাঙ্কার নিয়ে চেন্নাই থেকে মুম্বাইয়ের দিকে যাচ্ছিল। তিরুভাল্লুর স্টেশনের কাছে মালগাড়ির শেষের দিকের একটি ট্যাঙ্কারে আচমকা আগুন লাগে। নিমেষে সেই আগুন ছড়াতে থাকে, গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। আগুনের লেলিহান শিখায় আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। ট্রেনটিও লাইনচ্যুত হয়ে যায়। মালগাড়িটিতে পঁয়তাল্লিশটি তেলের ট্যাঙ্কার থাকায় বিরাট ক্ষয়ক্ষতি এবং বিস্ফোরণের আশঙ্কা ছিল। দ্রুত ঘটনাস্থলে যান আরপিএফ এবং দমকলের আধিকারিকরা। দীর্ঘক্ষণের চেষ্টায় কোনো বড় ক্ষয়ক্ষতি ছাড়াই আগুন নিয়ন্ত্রণে আসে। তবে দীর্ঘক্ষণ মালগাড়িটি লাইনের ওপর দাঁড়িয়ে থাকায় ট্রেন চলাচল ব্যাহত হয়। বেশ কিছু ট্রেন বাতিল করতে হয়, অনেক ট্রেন দেরিতে চলছে। আচমকা তেলের ট্যাঙ্কারবাহী মালগাড়িতে আগুন লাগলো কিভাবে সেটা অবশ্য স্পষ্ট নয়। এর নেপথ্যে কোনো অন্তর্ঘাত রয়েছে নাকি এটি নিছক দুর্ঘটনা, খতিয়ে দেখা হচ্ছে। আরপিএফ এর পাশাপাশি তামিলনাড়ু পুলিশ ঘটনা তদন্ত করছে।